সফল ব্যক্তির সর্বপ্রথম বৈশিষ্ট্য এবং গুণ হবে নিয়ত বিশুদ্ধ করা। কি বিশুদ্ধ করা? নিয়ত বিশুদ্ধ করতে হবে। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা আমলে, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ইবাদতে আমাকে নিয়ত পরিশুদ্ধ করতে হবে, একনিষ্ঠ নিয়ত রাখতে হবে। সেটা একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আমার ভালো কাজ, আমার রোজা, আমার নামাজ, আমার হজ, আমার যাকাত, আমার জিকির, আমার তাবলীগ, আমার দান, আমার সাদকা, আমার আমল সালেহ একমাত্র কার উদ্দেশ্য হবে? আল্লাহর উদ্দেশ্য হবে। কাউকে খুশি করার উদ্দেশ্যে ইবাদত করা যাবে না। কাউকে খুশি করার উদ্দেশ্যে বা দেখানোর উদ্দেশ্যে ইবাদত করা যাবে না। আমরা সর্বপ্রথম একথাই মেনে নিতে চাচ্ছি যে আমার এই হায়াতের জিন্দেগি প্রত্যেকটা সময় যে আল্লাহ দান করেছেন, এই সময়, এই নির্দিষ্ট কথা, এই নির্দিষ্ট আমলগুলো একমাত্র খুশি হব বা একমাত্র আমরা যার উদ্দেশ্যে ইবাদত করব তিনি হলেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও দুনিয়ার মানুষ, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু করবে সেটা হবে একমাত্র কার জন্যে? লক্ষ্য রাখতে হবে, আমলের ক্ষেত্রে বহু জিনিস এমন রয়েছে যেটা মানুষকে দেখানো খুবই ভাবে সহজ। দোস্ত জীবনে কোনোদিন নামাজ পড়ে না, বাড়িতে চারজন বন্ধু এসেছে, চারজন যখন নামাজে দাঁড়িয়েছে, আমিও নামাজ না পড়লে দেখলে খারাপ দেখায়, সাথে সাথে সেও নামাজে দাঁড়িয়ে যায়। রোজা তো সারাদিন রাখে না, ইফতারের টাইমে সকলেই ইফতার করে, দোকানের মধ্যে বসা, মনে মনে চিন্তা করে সারাদিন রোজা তো রাখলাম না, ইফতার না হয়ে কি আবার কাফের করবো নাকি? এই ধরনের লোক দেখানো আমল ইবাদত করা যাবে না। সুতরাং এই ইবাদত করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, আমি ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যে আমলটা করব শুধু হবে একমাত্র কার জন্যে? আপনি এবার চিন্তা করুন, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত দীর্ঘ সময়টি তুমি ব্যয় করছো মহান রবের পক্ষ থেকে। প্রত্যেক দিন মসজিদ থেকে ষাট ষাট বার তোমাকে ডাকা হয়। এক বন্ধু যদি রাত্রেতে পাঁচবার কল করে, যদি রিসিভ না হয় সকালে কথা বলে না। গার্লফ্রেন্ড যদি তাকে ফোন করে, যদি রিসিভ না হয় তাকে কথা বলে না। বন্ধুকে খুশি করার জন্য, গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য বহু ধরনের উপকৌঠন, হাদিয়া, বিভিন্ন ধরনের উপহার দিয়ে তাকে তোষামোদ করে করে তাকে আনন্দ এবং খুশি দেওয়ার জন্য বহু চেষ্টা করে।
কিন্তু আমাদের যুবক, আমার বয়সী যুবকদের সম্পর্কে আমার কথাগুলো মেসেজ যাবে একমাত্র। আমি আজকেও এবং বেশ কয়েকটা মাহফিলে দেখেছি, তাদের কোন এক অতিথি আসবে মাহফিলের জন্য, ওই অতিথি বড় ভাইকে অতিথি ওই বড় ভাইকে নিমন্ত্রণ আমন্ত্রণ জানানোর জন্য ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট বিভিন্ন মোড়ে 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 বসে আছে, কখন সে তার বড় ভাই আসবে, তাকে নিমন্ত্রণ করবে, শুভেচ্ছা জানাবে। কিন্তু এ যুগের মানুষ সফলতা অর্জন করতে চাচ্ছে, মহান রব তোমাকে কতটুকু ডাকছে এ বিষয়ে একবারও তিনি চিন্তা ফিকির করছে না। বন্ধু চারবার ডাকছে, প্রথমবারের মাথায় বন্ধু তার কাছ থেকে বেজার হয়েছে, গার্লফ্রেন্ড একবার থেকে দুইবার তাকে কল করেছে, তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। বন্ধুকে খুশি করবার জন্য, অবৈধ হারাম প্রেমের গার্লফ্রেন্ডকে খুশি করবার জন্য নানান ধরনের বাহানা, নেতাকে খুশি করবার জন্য ঘন্টার পর ঘন্টা রৌদ্রের মধ্যে, শীতের মধ্যে, রাতের অন্ধকারে দাঁড়িয়ে রয়েছে। যুবক, একটাবার চিন্তা করো না যে আল্লাহ তোমাকে স্বাস্থ্য দিয়েছে, শরীর দিয়েছে, রক্ত দিয়েছে, যৌবন দিয়েছে, ফিউচার লাইফ তোমার উজ্জ্বল করবার জন্য, শিক্ষা গ্রহণ করবার উচ্চ শিক্ষা লেভেলে তোমাকে পড়ালেখার সৌভাগ্য অর্জন করেছে। এই যুবককে আল্লাহ তোমার মসজিদের মহল্লা থেকে পাঁচ পাঁচটা মসজিদ যদি এক একটা মহল্লার মধ্যে থাকে, প্রত্যেকটা মসজিদে চারটি করে যদি মাইক থাকে, মোট বিশটা মাইক থেকে ফজরের নামাজে আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানে তোমাকে চারবার ডাকা হয়, আজানে ছয়বার ডাকা হয়, একামতে ছয়বার ডাকা হয়, ফজরে বারোবার তোমাকে ডাকা হয় রবের পক্ষ থেকে, জোহরে তোমাকে বারোবার ডাকা হয় রবের পক্ষ থেকে, আসরে তোমাকে বারোবার ডাকা হয় রবের পক্ষ থেকে। মোট পাঁচ ওয়াক্ত নামাজে ষাট ষাট বার যে আরশের মালিক তোমাকে ডাকছে, তার ডাকে ষাট বার তোমার কর্ণকুহর জাগ্রত হয় না। নেতাকে খুশি করবার জন্য, প্রেমিকাকে খুশি করবার জন্য, বন্ধুকে খুশি করবার জন্য যেই জাতি শীতের মধ্যে অন্ধকারে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে, রবের হুকুমের অবাধ্য চলতে পারে, সে জাতি কোনোদিনও সফলতা অর্জন করতে পারে না।